বন্ধু মানে কেমন আছো গো? ভালো আছো তো? দেখো তোমাদের দিদিভাই আজকে আবার একটা নতুন খেলা নিয়ে চলে এসেছে। নতুন নতুন জিনিস, লজেন, জেলি লজেন আর ফেস গাম নিয়ে খেলছে। তোমরা প্লিজ দেখতে থাকো। অবশ্যই এই খেলাটা তিনটে ধাপে হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। এই তিনটে ধাপের মধ্যে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ডের খেলাটা খেলবো। এবার এই যে আমি নিয়ে নিয়েছি সে লুডুর বাক্স আর এই যে লুডুর গুটি, এই যে গুটির মধ্যে এই যে দেখো, এই যে নিয়েছি চোখ, ফুট, তেরি আর দুড়ি। বাদ দিয়েছি পাঞ্জাব আর ছক্কাকে। এবার আমরা খেলাটা চালু করব। কাকিমা চালু করো। আমি প্রথমে কাকিমাকে দিয়েই চালু করি। কাকিমার প্রথম রাউন্ডেই চোখ পড়ে গেছে। কাকিমাকে এই যে চারটেই জিতে গেছে কাকিমা প্রথম রাউন্ডে, কাকিমাকে দিয়ে দিলাম। আবার আমরা খেলাটা সাজিয়ে নিচ্ছি। কাকিমার কাছে ফেস গাম চলে গেল, আমার কাছে জেলি চকলেট চলে এলো। এবার আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করছি। দ্বিতীয় রাউন্ডে আমার কিছু হলো না, দূরি পড়ে গেছে কাকিমার। এই যে দুটো লজেন দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে কাকিমার কাছ থেকে, এই যে চারটে জিনিস নিয়ে নিলাম। কাকিমার আবার চার চোখ পড়েছে, এই যে কাকিমাকে চারটে রিটার্ন দিলাম। ফুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে একটা লজেন নিয়ে নিলাম। দূরি পড়েছে, এই যে আমি কাকিমার কাছে যে দুটো জিনিস নিলাম। চোখ পড়ে গেছে কাকিমাকে, যে চারটে জিনিস ফেরত দিলাম। ফুট পড়েছে আমার, কাকিমার কাছ থেকে একটা লজেন নিলাম। কাকিমার চোখ পড়েছে, হবে না, আমার কাছে দূরি আছে। আমার চোখ পড়েছে। দেখো বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। এই যে নিয়ে নিলাম চারটে। ফুট পড়েছে কাকিমাকে একটা দিয়ে দিলাম। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার আবার চোখ পড়েছে, হবে না। কাকিমা ফুট পড়েছে, কাকিমাকে একটা লজেন দিয়ে দিলাম। চোখ চোখ পড়ে গেছে। দেখো দ্বিতীয় রাউন্ডে আমি জিতে গেলাম। আবার আমরা খেলাটাকে সাজিয়ে নেব। তৃতীয় রাউন্ড, লাস্ট রাউন্ডের খেলা সাজিয়ে নিয়েছি। এবার চালছি। আমার তেরি পড়েছে, তিনটে নিয়ে নিলাম। কাকিমা চলো, এটা তৃতীয় রাউন্ড বা লাস্ট রাউন্ডের খেলা চলছে। কাকিমার চোখ পড়েছে, এই যে কাকিমাকে চারটে রিটার্ন দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, আমি এই যে চারটে নিয়ে নিলাম। ফুট পড়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই তৃতীয় রাউন্ডেও আমি জিতে গেলাম, আমি এখানে জয়ী হয়ে গেলাম। খেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। বৌদিভাইকে একটু সাপোর্ট করবে। এখানেই আমার খেলাটা আমি শেষ করলাম।